পুজো উপলক্ষে মাটির থালার ওপরে দেবীর মুখ এঁকে সকলের নজর কেড়েছেন হলদিবাড়ি শহরের ১১ নম্বর ওয়ার্ডের পূর্বপাড়ার বাসিন্দা সুস্মিতা মহান্তি। পেশায় কলেজ ছাত্রী সুস্মিতা পড়াশোনার ফাঁকে বিগত ৪ বছর ধরে পরিত্যক্ত বিভিন্ন জিনিসপত্র কলকা নকশা এঁকে ঘর সাজানো জিনিস তৈরি করে প্রশংসা কুড়িয়েছেন। ছোটবেলা থেকেই শিল্পীর প্রতি তার আগ্রহ ছিল, তবে প্রথাগত শিক্ষা গ্রহণের সুযোগ পায়নি। তা সত্ত্বেও শুধুমাত্র নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে তিনি একের পর এক আকর্ষণীয় শিল্পকর্ম তৈরি করে চলেছে। এবার দুর্গাপুজোর সৃষ্টি দুর্গা প্রতিমার মুখটি বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্পূর্ণ দেশীয় উপকরণ যেমন মুসুর ডাল, মুগ ডাল, কালো জিরে ব্যবহার করেছেন তিনি। এই অসাধারণ কাজটি করেছেন মাটির থালার ওপরে। এই ব্যতিক্রম শিল্পকর্মটি ইতিমধ্যে শহরবাসীর কাছে ব্যাপক প্রশংসিত হয়েছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।